সংখ্যানুপাতিক নির্বাচন এখন বাংলাদেশের হট টপিক না মানুষ এটা বলতে পারবে না এমনকি দলের কর্মীরাও বলতে পারবে না আমার এটা বোঝার জন্য মেলা পড়াশোনা করা লাগছে যাইহোক বিএনপি দুই দলকেই বলতেছি এটা হইতেছে সেই কারিশমা কাপুর

দুঃখ করিয়া যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করিচ্ছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাঁটে সেগুলো চেতন নাই অচেতন অচেতন অবস্থায় হাঁটিচ্ছে তো সেভাবে হাঁটে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখব আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করিচ্ছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি আমার আগে ভিডিও থেকে দেখে আসি আসেন এই সংখ্যানুপাতিক নির্বাচন বিষয়টাকে আমি কইছিলাম হ্যাঁ জামাত ১০ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট 10 লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইলেও বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবের জন্য আর কি আওয়ামী লীগ পেল ধরেন একখান ভোট তাও সুরন্ত গণনা ক্যান্সেল হয়ে গেল তো সিট বেত তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেল এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট তারে দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক পার্সেন্ট ভোটও পায় তাইলে তারা তিনটে সিট পাবে বুঝছাও যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশে সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিছি আমরা আছে তো আনিছি আনি কে পশ্চিমে এলজিবিটি কিউ টি কেউ রাইটস এর ইস্যু আছে আমাদের দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হইতে পারে না ছোট দলের জন্য এটা ভালো তো কি ছোট দল নাকি মনে করিছে যে ছোট দল থাকবে ওই যে আছে না সেকেন্ড ডিভিশনে খেলা সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না তো শুনলেন তো এইখানে আরো একটা বিষয় যুক্ত করা দরকার তাইতেছে এই সংখ্যানুপাতিক নির্বাচন আপনি ক্যান্ডিডেটকে ভোট দেন না আপনি মার্কাক ভোট দেন মার্কাক ছাপ্পা দেন ক্যান্ডিডেট যায় কইতো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেব এতক্ষু আমি আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ বেনে দেব এটা কবে না কবে আমার দল ক্ষমতা আসলে ব্রিজ ভেঙে দিবি তুকু ব্রিজ ভেঙে দিবি বুঝাও তো এখন এই পদ্ধতি কেন দলগুলো চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন চাওয়া সবচেয়ে বড় দল তারা কি বলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আজেন সেটা বুঝে দেখি জামাতের সাবেক আমির গোলাম আদম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংগ্রানুপাতিক নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়াও আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে পড়তে পাইলাম সেগুলো নোকটা দিয়ে রাখবো আর সম্ভব হলে আলাপ করবো ওনারা পটভূমিতে তিন নাম্বার প্যারাত লিখেছেন এডিটে দেখান

এর সাথে ইন্ডিয়ার পলিসি এটা বুঝেন না আসল আলাপে আসার প্রচলিত রাজনীতি হলো পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি দেশ ঘরা আসল লক্ষ্য না ক্ষমতাসীন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস খোদা আমার উঠে নাও নয়তো দড়ি ফেলাও ব্যয়া উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা এবং সেজন্য বলি মাঝে মাঝে জামাত রাজনৈতিক দলই হয়ে উঠতে পারে জামাতের একটা ইমাজিনেশন বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনে বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই তারা একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ গড়তে হলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করবেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কের কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী লীগ বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোন দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সব চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধরে পড়তে তাই না তো ধরেন দাস জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত পার্সেন্ট ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে একুশটা সিট পাবে পাবে কিনা না একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরো না পেলে দশটা দশটা না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোষে হবে আওয়ামী লীগের লোকেরাই কিনে নিবে মজা তো এলাকায় যাইতে হইলো না মারপিট করতে হইলো না ক্যাম্পেইন করতে হইলো না ভোট কেন্দ্র দখল করতে হইলো না এমনকি রাজনীতি করতে হইল না আপনাকে এমনকি নমিনেশনও কিনতে হইলো না শোনা যায় নমিনেশন দিয়ে অনেকে টাকা পয়সা নেয় আর অনেক দল আর কি না আমার কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ করে দিল বলল যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বৌড়া এক আসনে যতগুলো কেন্দ্র আছে এইখানে যদি বিএনপি জিতে এইখানে বিএনপি কইলো যে কাউকে কোন ক্যান্ডিডেটকে কইলো এই বগুড়া একা একই কেন্দ্রগুলোতে যদি বিজপি জেতে তাহলে তোমার কেএমপি বানাবো কইসিতে তুই ক্যান্ডিডেট খরচা করবে না জেতার জন্য মানে তো টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরও কেন্দ্রই হুত কইরা দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই পাবলিককে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংখ্যানুপাতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ে জবাবদিহিত কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে তার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মুস্তাক একটা খুব সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা যে ঠিক হয় কে ক্ষমতায় থাকবে কে টাকা খাবে কে নিরাপদে থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্ররা ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝিস এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি আর একটু বুঝাই বলি ধরেন রাস্তার ট্র্যাকে এ চান্দাজি হাটের ইজারা চিন্তাই মাস্তানি টিকাদারি বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে হাজিনা কত পাবে সবকিছু সেই অলিখিত চুক্তি দেওয়া এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকে থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড এর উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীন ভাবে যা খুশি করতেছে এইটা ল এন্ড অর্ডারের বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভেঙে যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আপনি আর একটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশে ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতা ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনার সংখ্যানুপাতিক ধ্বংস করে দেবেন কেউ ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা তা এই জায়গাটা কে নিবে তখন আপনি তো পালট করে এলোমেলো করে দেমা লুটে পুটে একটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে তো জায়গা তো থাকা থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বন্দোবস্ত হলো সমাজকে টিকে রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গিয়া সংখ্যানুপাতিক নির্বাচন নামে গুগলি মারলে রাষ্ট্র গড়ায় পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আফগানিস্তানে হয়েছিল না তালেবান আসার আগে এক এক এলাকায় এক এক ওয়ার্ল্ড শাসন করতে একই জিনিস হবে বাংলাদেশ আপনি এই কাজটা করতে চাইতে পুলিশ আর প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই আঞ্চলিকতা বাড়াই দেবে আমি অন্য দেশের উদাহরণ দেব না বেলজিয়ামের উদাহরণ দেবো এই বেলজিয়াম এটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি হয়েছে বেলজিয়ামে আসেন আলাপ করতেছি বেলজিয়াম তো একটি দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুইটা বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ভাষায় কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ওয়ালুম ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে ভোট যাতে ছোট হোক আলাদা পরিচয় পড়ে উঠছে এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না ফ্লেমিশ আর ওয়ালুন এদের মতানৈক্য চূড়ান্ত দেখতেছেন না এখন সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্যের জন্য একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয় সবাই নিজেকে ওয়ালুন বা না। ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমনকি আলাদা এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক যেহেতু একু সংগনিষ্ঠ তো পায় না সরকার গঠন হয় না এক বছরে বেশি সময় সরকার গঠন হয়নি না এরকমই আছে এই রাষ্ট্রটি ঠিকবে ঠিকবে না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরায়েল যে আংশিক রাষ্ট্র হয়ে উঠছে এটা সাংবিধানিক নির্বাচনের জন্য কিভাবে ইসראל এখন একটা রাষ্ট্র না একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের বিশপতা আছে তাদের এই সাংখনোপাতিক নির্বাচনের ব্যবস্থা তো এখানে তাই তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ফাঁক গোলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে একজাক ধর্মীয় হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় যেমন এস এইচ এস এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল ম্যারেজের প্রকাশ্য শত্রু তারপরে আরেকটা আছে ইউটি এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু এমনকি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে আরেকটা আছে আরবদের নাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদেরকে ইহুদি তালেবান বলা হয় এরা পাঁচ থেকে ৬ পার্সেন্ট ভোট পায় কিন্তু মন্ত্রিসভায় তারা নীতি নির্ধারক তাদের জন্য সরকার গঠিত হয় কারণ কেউ সংখ্যাগরিষ্ঠতা পায় না এবং এরা এই সাপোর্টটা দেয় এবং সরকারের নীতি জিম্মি হয়ে যায় এদের কাছে ইসরায়েলের কোন দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেব। নেতা নেয়াও বাধ্য তাকে বিচার বিভাগ ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই সালে ইসরায়েল জুড়ে ইতিহাসে সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই এদেরই নেতা এই বেঙ্গাভিদ আল আকসাই যায় বলছে আরবদের সরাও এটা আমাদের এটার ফলেই কিন্তু হামাস রকেট শোনে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝিছেন এবং মন্ত্রী সবাই যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা হুলিগানদের তারা বলছে গাজে সংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়া তাদেরকে সারখার করিয়া দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক গুলিয়া ঢুকা গেছে যারা তারা বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটবে এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এই উদ্দিৎ করো এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধু যুদ্ধ আগুন দখল চাই এদের জন্য এবং এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে যেখানে পাঁচ পার্সেন্ট উন্মাদ একটা দেশের পঁচানব্বই ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েল আজকে প্রমাণ যে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা আন না অনেক সময় চরম হয়। আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ করবেন। কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটা কি ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট রেভাইভ যে একটা জিনিস তাই করবো আবার দেখবো ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে মতো রাষ্ট্র বিভক্ত হয়ে ভাষার কি সেই পথে চান। আমরা দেখতে যাচ্ছি। এমন একটা দেশ যেখানে ভোটার থাকবে কিন্তু কোন প্রতিনিধিত্ব থাকবে না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্ধবস্তের মধ্যে টিকে আছে এই প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সংখনোপাতিক নির্বাচন আইশা সে সামাজিক ভারসাম্য ধ্বংস করে দিবে রাজনৈতিক ভারসাম্য ধ্বংস করে দিবে নতুন কিছু গড়ার আগে পুরনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনারই ভাই কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়িয়ে আছে কিছু জনের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশি থিঙ্ক ট্যাঙ্কের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এসব মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জুয়া খেলায় ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগজে সেই দেশে আপনি যদি রাজনৈতিক বন্দোবস্ত না রেখা এই সংখ্যানুপাতিক নির্বাচনের সিস্টেম চাপাই দেন তাহলে গড়ে উঠবে তা গণতন্ত্র না তা হবে পলিটিক্যাল মাফিয়ার এনকে আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস করেন না এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের জাজমেন্ট যদি ক্লাউডেড হয়ে যায় সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাম জিন্দাবাদ